আজ রান্না করছি পাবদা মাছ। অল্প মশলা দিয়ে পাবদা মাছ রান্না করব। মাছ তো ভাজতে হবে, এখানে মশলাপাতি সব গুছিয়ে রেখেছি। কড়ায় তেল গরম করে মাছগুলোকে ভেজে নিয়েছি। বারবার করে মাছ ভাজলাম, দুটো তিনটে দুটো তিনটে করে। মাছ ভাজা তেলে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এবার এই যে মশলাটা গুলে রেখেছি, এর মধ্যে আছে আদা বাটা, হলুদ, জিরের গুঁড়ো আর লবণ। সেটা জল দিয়ে গুলিয়ে ছেড়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়োও দিলাম। মশলাটা ভালো করে নাড়াচাড়া করছি, তেলটা ছেড়ে আসছে। ভালো করে নাড়াচাড়া করে এবার এখানে জল দিয়ে দিলাম। না, গরম জল দিইনি, আমি এমনি জলই দিয়েছি। এবার ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। একটা একটা করে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিতে দিতে ঝোলটা মনে হচ্ছে একটু কম, আর একটু ঝোল অ্যাড করেছিলাম এবং মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ভালো করে টকবক করে ফুটে ওঠার পরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। হয়ে গেল মাছের ঝোল। শুধু নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছিলাম।